ব্রিটিশ পুলিশ উইন্টার ক্রাইম দমনের অংশ হিসেবে একটি বিশেষ অভিযান চালিয়ে ৭৫০ জনেরও বেশি ব্যক্তিকে গ্রেফতার করেছে। গ্রেটার ম্যানচেস্টার পুলিশ বাহিনী এই অভিযান চালায়। বাহিনী জানিয়েছে, তাদের উইন্টার ক্রাইম ক্র্যাকডাউনের সময় আটককৃতদের প্রায় এক তৃতীয়াংশকে সন্দেহভাজন অ্যান্টিসোশিয়াল অ্যাক্টিভিটির জন্য আটক করা হয়েছে। গ্রেটার ম্যানচেস্টার পুলিশের assistant chief constable Matt Boyle জানান, এই অপরাধীরা ই-বাইক এবং অফরোড বাইক ব্যবহার করে অসামাজিক কাজ করা সহ বেপরোয়াভাবে গাড়ি চালাতো। এসব কারণে সোশ্যাল সিকিউরিটি মানে সামাজিক নিরাপত্তা কমে যাওয়া সহ মানুষের চলাফেরার ক্ষেত্রে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল। এই কারণে পুলিশ বাহিনী অপরাধীদের বিরুদ্ধে এই ধরনের অভিযান চালিয়েছে। ম্যাট বয়েল জানান, বর্তমানে অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার কমিউনিটির মধ্যে বেড়ে গিয়েছে। এই সমস্যা কমানো এবং মোকাবেলা করার জন্যই পুলিশ দৃঢ়প্রতিজ্ঞ। অভিযানে জড়িতদের মধ্যে ১২ বছর বয়স থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক মানুষ পর্যন্ত রয়েছে। তারা নানান ধরনের অ্যান্টিসোশিয়াল বিহেভিয়ারে জড়িত ছিল। জানা গেছে, গত ডিসেম্বরে এই ধরনের অভিযানে ৭,০০০-এরও বেশি মানুষকে গ্রেফতার করা হয়। সেই তুলনায় এবারের গ্রেফতারের সংখ্যা কম মনে হলেও অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ারের বিরুদ্ধে এটি বড় ভূমিকা রাখবে। এতে গুরুতর সহিংস অপরাধের ক্ষেত্রে ১০০ জন এবং রিটেইল অপরাধের ক্ষেত্রে প্রায় ১৪০ জনকে গ্রেফতার করা হয়েছে। জানা গেছে, উইন্টার ক্রাইম দমন করতে পুলিশ স্থানীয় ব্যবসা প্রতিষ্ঠানগুলোর সাথে কাজ করছে। এদিকে উৎসবের মৌসুমে রিটেইল ক্রাইম বেড়ে গেলেও ২০২৪ সালের ডিসেম্বরের তুলনায় গত ডিসেম্বরে রিটেইল ক্রাইম ১০% কমেছে। Asama Masum, Runner TV, London.